এই হচ্ছে অরিজিনাল G three rui। এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। পার কেজি মাছের দাম তিনশো পঞ্চাশ। আজকে ঢাকা ধামরাইল যাবে।
সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি হ্যাচারিতে চলে এসেছি এবং এখানে কিন্তু মাছ ডেলিভারি হচ্ছে। তো হোম ডেলিভারি হচ্ছে, এখন দেখা যাক কি মাছ এখান থেকে হোম ডেলিভারি করা হচ্ছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই আজকে কি মাছ ডেলিভারি করছেন?
আজকে G three rui মাছ, যেটা আপনারা নাম শুনেছেন G three rui,
জি থ্রিটাকে আবার ডেলিভারি করা শুরু হয়ে গেছে?
আবার নতুন করে ডেলিভারি করতেছে।
ভাই এটা কি সাইজের মাছ একটু দেখাবেন?
অবশ্যই দেখেন কত সুন্দর মাছ। এই হচ্ছে অরিজিনাল G three rui। আর এটা আবার নতুন করে আমরা ডেলিভারি শুরু করেছি। এটা আছে আপনার পাঁচ ইঞ্চি সাইজের মাছ, ঠিক আছে? তো মাছগুলো আমি দেখাই, পাঁচ ইঞ্চি সাইজের মাছ।
ভাই এই মাছটা কোথায় যাবে ডেলিভারি?
এটা মূলত আজকে ঢাকা ধামরাইল যাবে, ঢাকা ধামরাইল।
ভাই এই মাছগুলো কেমন রেট এখন?
দেখেন এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। পার কেজি মাছের দাম তিনশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি আমরা।
ভাই এই মাছগুলো নেয়ার মানে বিশেষত্বটা কি? এটা নিলে কি কিভাবে চাষিরা লাভবান হবে?
এটা আপনার সাধারণ রুই, যেখানে আপনার মনে করেন যে এক বছরে আপনার এক কেজি হচ্ছে, সেখানে আপনার G three rui মাছটা নিলে আপনার এটা সাঁইত্রিশ পার্সেন্ট গ্রোথ, এটা আপনার সাড়ে তিন কেজি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর বাজারেও তো ব্যাপক চাহিদা এই মাছের।
বর্তমান সময় বাজারে কিন্তু G three rui ব্যাপক চাহিদা।
তো সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা দেখেন মাছগুলো কত সুন্দর, আসলে মাছগুলো অনেক সুন্দর।
দেখেন
আর এই মাছগুলো চেনার উপায়গুলো একটু বলে দিন।
এই যে প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা মাছের দেখেন আপনার পাখনা লাল, এবং মাছের মুখ, মুখটা একটু হুসলা টাইপের, মানে অনেকে বলে ভূতা টাইপের, এবং যে বডি, বডিগুলো কিন্তু চেওড়া, ঠিক আছে, এবং মাথাগুলো একটু ব্রাউন কালার।
আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেকটা মাছ দেখেন বডি দেখেন, ছোট মাছ, ছোট মাছের যে বডি, এটা দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল G three rui মাছ।
মানে
আর পাখনাগুলো, সমস্ত পাখনাগুলো লাল।
সাধারণ সাধারণ রুইয়ের তো পাখনাগুলো লাল থাকে না।
হ্যাঁ, সাধারণ রুই যদি বলেন, সাধারণ রুই মাছের কিন্তু পাখনা লাল থাকলেও মাছের আকৃতিগুলো ওইভাবে আসে না। আর এই মাছগুলো আপনার একদম হুবাহু যে G three rui, এটা চিনার চিনাই যাচ্ছে। যে দেখেন সাধারণ রুই থেকে এই রুইটা একটু ভিন্ন।